আমারে
সালমা আপুর বিউটি ফুফু থাকাতে আমরা আলহামদুলিল্লাহ অনেক আদর।
তোমার জন্য দিয়ে গেছে।
সকাল সকাল ভাবি খুবই মজাদার পিঠা দিয়ে গেছে। আর ভাবি নাকি সালমাপুর বিয়াইন।
হ্যাঁ, আমার বিয়ে না ভাবি, আমি বাড়িতে আসলে যে দিয়ে খা, আমার না দিয়ে খায় না।
আর এই পিঠাটা আমার খুবই পছন্দ। হুম
আমি আগে থেকে ভাবছি যে কুয়াশা নুহাস বাংলাদেশে আসলে এমন কোনো পিঠা রাখবো না, সব ধরনের পিঠাই খাওয়ামু, ওরা সময় নেই।
হুম সকাল ভর্তার প্রিপারেশন নিতেছে।
সমস্যা।
জামাইকে এতদিন তো মাছ মাংস সবকিছু খাওয়াইছে, তো আজকে হচ্ছে ভর্তা দিয়ে খাওয়াবো।
হ্যাঁ, আজকে হবে না। আজকে কি কি রান্না করবো জানো না? আজকে আর অনেক কিছু, গরুর মাংস, মুরগি,
না আজকে ভর্তাই লইব না, না
হুম,
কলিজা ভাজি, কই চিংড়ি মাছ, দেশি, সব দেশি খাবার আজকে।
ভয় পাইতেছে নুহাশ।
আজকে দেশি খাবার বুঝছো, আজকে সব দেশি খাবার।
হুম
তুমি এটা কি বললা যে শুধু ভর্তা দেখাও? এই যে আস্তে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখন ধনিয়া পাতা বাইটে নিতেছি। ভর্তার কিন্তু স্বাদ হই তোমার এই দুটোটা পাতারে।
হুম ভর্তা হইতেছে ইনস্ট্যান্ট।
তোমার শাশুড়ি যে বাড়িতে নাই, তুমি কি আদর কি কম পাইতেছো না?
না, আদর কম হইতেছে না সালমা আপু,
হুম,
কিন্তু আম্মু প্রতিনিয়ত আম্মা ফোন দিতেছে।
আরো
হ্যাঁ, আম্মা কাল আম্মা কালকে বলতেছে আমারে,
আরো বেশি কষ্ট করতেছে সালমা আপু।
সালমা আপুর বিউটি ফুফু থাকাতে আমরা আলহামদুলিল্লাহ অনেক আদর পাইতেছি।
আম্মা কালকে বলতেছে তোমার খদর দেওয়ার লাগে।
হুম,
আমি আম্মা তোমার বলতে হবে না, তোমার হুকিয়ে পুয়ার ইয়া। আম্মা বলতেছে, আমি আম্মা আমি খদর আগেই দিয়ে ফেলছি।
ওহ,
আবার আমার আম্মা বলতেছে যদি কখনো আমি নাও থাকি তোমার বিউটি ফুফু থাকলে তোমরা বাড়িতে যেতে পারবা, তার কারণ তোমার বিউটি ফুফু আর তোমার বড় বোন তো আদর করবেই, আর বিউটি ফুফু একদম পুরো মার ভূমিকা পালন করতেছে।
হ্যাঁ
হুম, তো কোনো সমস্যা হইতেছে না। আর আম্মা এই ভিডিওটা দেখলেও
হুম
খুশি হবে
খুশি হবে, কোনো সমস্যা নাই, সব ঠিক আছে, একদম প্রপার জামাই আদর চলতেছে সব জায়গায়।
ভর্তাটা কিন্তু।
একদম মানে খালামণি খাওয়াইতেছে,
হুম নম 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 নম।
খালামণি খাওয়াইতেছে তোমাকে না?
রমণী তুমি বসে গেছো?
নুহাশে দেখে এত লজ্জা পায়।
হ্যাঁ, অনেক লজ্জা পায়, লজ্জা পায়।
ওরে বাবা রে।
আচ্ছা ওকে ওকে, কেমনে যে বুঝে ও নাই তো।
বুঝে। হুম।
আমাদের দুপুরে রান্না, এখানে গরুর মাংস রান্নবো আলু দিয়ে, আর দেশি মুরগি বোনা করব, আর কই মাছ শুকনা করব, আর সিম দিয়ে রান্না করব, আবার বেগুন ভাজা হবে, আবার চিংড়ি মাছের বোনাও হবে, হ্যাঁ কলিজা ভাজি হবে।
কলিজা বাজি হবে।
আর বেগুন কাটতেছি, শাক ভাজি করব। আর ওরা ঘুরতেছে আর আমরা রান্নার আয়োজন করতেছি। আজকে দুপুরের রান্না সব আমি সরষের তেল দিয়ে করতেছি। এখানে গরুর মাংস সরষের তেল দিয়ে নিব নিছি, মুরগিও নিছি সরষের তেল দিয়ে, সব মশলা দিয়ে দিছি। আর এখন মাইখে নিতেছি।
আর গাছের কাঁচা তেজপাতা দিয়ে দিচ্ছি সাথে। কাঁচা তেজপাতাটার মধ্যে অনেক স্মেল।
সময় আমরা ইলিশ মাছ রাঁধছি, কালকে কোনো আমরা মাছই রাঁধছি না।
কালকে মাছ রান্না করছি না তো।
কি কি রানবেন এখন?
এখন ভাই রান্না আছে।
এন হয় দাও না, রাব্বা দিতে আরে কি করতে দাও দিতে হইতো না, না না সমস্যা নাই।
হ্যাঁ, কি নাটক করতেছেন ভাই? তো এখানে মশলাটা কষা নিয়েছে, আর এখন আমি মাছ দিয়ে দিই। হ্যাঁ, কই মাছ মাংসের জন্য রাখা হয়েছিল, তোমার নহাস মামার জন্য। আর ওইদিকে মামা সবকিছু নাড়তেছে, সবকিছু করতেছে।